Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয় রিঅ্যাকশন। তো এই ভিডিওতে চলে এসেছে একটা ধামাকাদার নিউজ নিয়ে, আর সেটা হচ্ছে যে আমরা যারা সিনে লাভার রয়েছে তারা কিন্তু সকলেই চাই এই সময়টায় এসে শাকিব খানের সাথে শাবনূরের একটা সিনেমা আসুক। তো এই জিনিসটা সম্ভব হবে কিনা সেটা নিয়ে আমরা অনেকেই সংশয় ছিলাম, বাট ফাইনালি হয়তোবা ভক্তদের চাওয়া এটা এবার পূরণ হতে চলেছে। শাবনূর এবং শাকিব খানকে আমরা এই সময়ে এক সিনেমায় দেখতে চলেছি, আর সেটা হচ্ছে বরবাদ। তো বরবাদ সিনেমার প্রথমে নায়িকা হওয়ার কথা ছিল ইধিকা পাল, আর বাংলাদেশ এবং ভারতের বর্তমান ইস্যু নিয়ে ইধিকা পাল এই সিনেমায় অংশ থেকে বাদ পড়ে যায়। এবারে সিনেমার মেকার্সরা তারা শাবনূরকে অ্যাপ্রোচ করে। হ্যাঁ বন্ধুরা, শাবনূরকে এই সিনেমার প্রস্তাব পাঠানো হয় শাকিব খানের বিপরীতে কাজ করার জন্য। এবার শাবনূর এই প্রস্তাবটি গ্রহণ করেছেন এবং সে সাথে সাথে কিছু শর্ত জুড়ে দিয়েছেন। দেখা যাক শর্তগুলো কি কি, আদৌ কাজটি হয় কিনা। তো বিষয়টা হচ্ছে যে আপনি যদি বলিউডে দেখেন, একটা হিরো কিন্তু অনেক বছর ধরে তার মধ্যে যে চার্মনেসটা রয়েছে সেটা কিন্তু বজায় রাখতে পারে, বাট একটা হিরোইন কিন্তু খুব বেশি দিন তার মধ্যে গ্ল্যামারাসটা ধরে রাখতে পারে না। আপনি যদি বলিউডে তাকান, সেখানে শাহরুখ খান, সালমান খান, আমির খান বর্তমান প্রজন্মে যারা নায়িকা রয়েছেন যাদের সাথে কাজ করে, তাদের ছাড়াও কিন্তু 19 শতকে আরো বড় বড় নায়িকাদের সাথে কাজ করেছেন। কিন্তু দেখুন সেই নায়িকারা কেউ কিন্তু এখন বর্তমান সময়ে লিড ক্যারেক্টারে অভিনয় করে না। অভিনয় করলেও হয়তো বা ক্যারেক্টার আর্টিস্ট বা সিনিয়র কোনো ক্যারেক্টারে অভিনয় করে। তো এটাই দেখার বিষয় যে শাবনূর এত বছর পর শাকিব খানের সাথে কীরকম লাগে। কারণ আপনি যদি শাবনূরের 2008 থেকে 9 এই সময়টার তার ফিটনেস দেখে থাকেন, সেটা কিন্তু কখনোই আপ টু the mark ছিল না। সে ওই দিনগুলো বা ওই সিনেমাগুলোর জন্য কিন্তু বেশ সমালোচিত হয়েছে। এখন এটাই দেখার বিষয় যে মেহেদী হাসান হৃদয় শাবনূরকে শাকিব খানের সাথে কিভাবে পর্দায় নিয়ে আসে, এটা একটা বড় একটা ট্রিট হবে আমাদের জন্য। তো যাই হোক, তাদের জুটিটা যেমনই হোক না কেন, শাবনূরকে যেমনই দেখতে লাগুক না কেন, শাবনূর কিন্তু লেডি সুপারস্টার বাংলাদেশের একমাত্র যে কিনা শাবানার পরে সবথেকে খ্যাতি পেয়েছিল। তাকে অনেকদিন পর বর্তমান সময়ে সবথেকে বড় সুপারস্টার শাকিব খানের সাথে আমরা দেখতে পাবো, এটাও কিন্তু একটা বিশাল একটা পাওয়া। তো আমি কিন্তু এই নিউজটা শোনার পর বেশ এক্সাইটেড হয়ে গিয়েছি। আমি ওয়েট করে রয়েছি এই সিনেমার পরবর্তী আপডেটের জন্য, আসলে কি হতে চলেছে বা আদৌ কি তাদের সিনেমা আসবে কি না। হয়তোবা শাবনূরের বয়সটা অনেক বেশি হয়ে গেছে বা তার ফিটনেসটা একটু ফল করেছে, বাট দেখার বিষয় শাবনূর কিভাবে পর্দায় আসে বা তাদের জুড়িটা ফাইনালি কেমন হয়। তো আপনারা এই নিউজটা শোনার পর আপনাদের কেমন লাগলো বা আপনারা কে কতটা এক্সাইটেড বা আপনাদের কি মনে হয় শাবনূর এবং শাকিব খানের জুটি কতটা দর্শকের জনপ্রিয়তা পাবে, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care.